দেখে মনে হবে খোলা মুখ খনি, কিন্তু আদতে তা হলো এক বেসরকারি বহুতল নির্মাণকারী সংস্থার সুবিশাল কুয়ো। সেই কুয়োর জেরেই এখন জলযন্ত্রণার সম্মুখীন হচ্ছেন দুর্গাপুর নগর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। অভিযোগ, এই কুয়ো খননের পরই এলাকার সরকারি কুয়োগুলির জলস্তর নামতে শুরু করেছে। ফলে এই গরমের মধ্যে চরম জলসংকট দেখা দিয়েছে এলাকায়। দুর্গাপুর নগর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের ওলকোট মোড়ে গড়ে উঠেছে বহুতল আবাসন। সেখানেই এই বিশাল কুয়ো খনন করা হয়েছে, বসানো হয়েছে একাধিক সাবমার্সিবল। স্থানীয়দের অভিযোগ, এই কুয়ো খননের পরই এলাকার কুয়োগুলি থেকে জল নামতে শুরু করেছে। বিনা অনুমতিতে কুয়ো খনন করা হয়েছে বলে সংশ্লিষ্ট বহুতল সংস্থার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। দ্রুত এই কুয়ো বন্ধ করা না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটারও হুঁশিয়ারি দিয়েছেন। বিক্ষোভকারী রুমা দে অভিযোগ করেন, ছোট থেকে এত বড় হয়েছে কিন্তু কোনোদিন এত বড় কুয়ো দেখিনি। আর এত বড় কুয়ো খনন করা হলো কার অনুমতি নিয়ে সেটাও আমাদের অজানা। আমরা নগর নিগমে যাব না, প্রয়োজন হলে নগর নিগমের আধিকারিকরা এইখানে আসবেন। এলাকার পানীয় জল পরিষেবা স্বাভাবিক না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাব।
একটা কুয়ো হচ্ছে, তেমন কুয়ো বানিয়েছে, তার জন্য আমাদের জলের প্রবলেম। এই কুয়ো বন্ধ করতে হবে, আমরা আর কিছু চাই না। এই করবে
এখা- এখানে কথা বললেন, তারা কি বললো পারমিশন আছে?
আর বলছে দেখছি দেখছি, তাই করছে।
তারা কি বললো যে পারমিশন আছে?
বললো তো নাই, পারমিশন নেই, কুয়োর পারমিশন নেই। বাকি যে সবে পারমিশন আছে, কুয়োর পারমিশন নেই। যখন জিজ্ঞেস করা হলো কুয়োটার জন্য পারমিশন পেয়েছেন, বললো না পাইনি। পাইনি বলেনি, মানে চুপ করে আছে, উনি কোনো উত্তর দিচ্ছে না। তার মানে বোঝা যাবে যে পারমিশন পায়নি।
তাহলে লুকিয়ে লুকিয়ে করা হচ্ছে এটা।
পুলিশ এসেছিল, কি বললো?
উনি জিজ্ঞেস করছে যে ডিএমসি গিয়ে আমাদেরকে জানাতে, ডিএমসি থেকে কমপ্লেন জানালে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ওইটাই বলে গেলেন।
এখানে ঝামেলা করতে হবে না।
আমরা চাইছি এই কুয়ো বন্ধ হয়ে যাক, টোটালি এই কুয়ো বন্ধ হোক।
জল চাই।
আমাদের আমাদের যেমন কুয়ো, আমাদের নিজেদের কুয়োয় জল ছিল, আমরা সেরকম আমরা জল ব্যবহার করতে চাই।
অন্যদিকে দুর্গাপুর থানার ফরিদপুর ফাঁড়ির সাব ইন্সপেক্টর বিধানচন্দ্র মণ্ডল বিক্ষোভকারীদের বলেন, যেখানে অভিযোগ জানানোর সেখানে যান, নগর নিগমের অনুমতি ছাড়া তো কিছুই হয়নি। যদি নগর নিগম অনুমতি না দিয়ে থাকে তাহলে কুয়ো বন্ধ করে দেওয়া হবে। পুলিশ এই কথা বললেও কুয়ো তৈরিতে অনুমতি দেওয়া হয়নি বলেই সাফ জানাচ্ছে দুর্গাপুর নগর নিগম। নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, জলের সংকট হলে এলাকাবাসীরা বিক্ষোভ দেখাবে, এটাই স্বাভাবিক। তবে এই কুয়ো খননের জন্য কোনো অনুমতি নেওয়া হয়নি। নগর নিগমের তরফে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও তিনি আশ্বাস দিয়েছেন।
সব কুয়োর জল শুকিয়ে গেছে গরমের মধ্যে। তো আমরা চাইবো যে এখন কুয়োটা বন্ধ থাকুক, যাতে কুয়োটা না করা হোক এবং করা হয়। এবং নিশ্চয়ই যে ফ্ল্যাট বানাচ্ছে ওনাদেরকেও তো কর্পোরেশনকে জলের কিছু সোর্স আলাদা কিছু তো দিতে হবে। তো সেটা ওনারা আসুক, আমরা কর্পোরেশনে বসে, জল দপ্তর বসে ঠিক করবে যে কীভাবে ওনারা জল পাবেন, ওনার ফ্ল্যাটের মানুষ জল পাবে। কিন্তু এইভাবে এত মানুষের অসুবিধা করে কোনো কুয়ো করা যাবে না। আমি চেয়ারপারসনের সাথে কথা বলেই আমি এখন এলাম।
সংস্থার প্রজেক্ট ম্যানেজার শশীভূষণ রায়ও মেনে নিয়েছেন যে এই কুয়ো খননের জন্য কোনো রকম অনুমতি নেওয়া হয়নি প্রশাসনের কাছে। কুয়ো বন্ধের ব্যাপারেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন তিনি।
तो बात तो चल रही थी कि पानी की दिक्कत हो रही है कंस्ट्रक्शन में, हम लोग को पानी आउटसोर्स करना पड़ रहा है, तो वो लोग बात कर रहे थे कुआं के लिए। और क्या है एक्चुअल।
এদিকে এমন পরিস্থিতির জন্য নগর নিগমকেই দায়ী করেছে বিজেপি। বিজেপি জেলা নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, কাদের জন্য এলাকার মানুষের এই সমস্যায় পড়তে হলো, এর দায় নেবে কে? নগর নিগমের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আবেদন রেখেছেন বিজেপি নেতা।
চোদ্দ নম্বর ওয়ার্ডে একটি বহুতল নির্মাণ হচ্ছে, সেই বহুতল নির্মাণকারী সংস্থা একটি কুয়ো তৈরি করেছেন ওখানে, এমন যে কুয়োটির বিশাল আকার কুয়ো। এই কুয়োর জন্যে ওই এলাকায় পুরো জল সংকট দেখা দিয়েছে। পুলিশ বলছেন ওখানে দাঁড়িয়ে যে নগর নিগমের অনুমতি ছাড়া কি এই কুয়ো নির্মাণ হয়েছে? তো নগর নিগম যদি এই কুয়োর পারমিশন দিয়েছেন, তাহলে বিকল্প এলাকার মানুষের জন্য পানীয় জলের ব্যবস্থা নগর নিগমকেই করতে হবে। আমরা এই দাবি জানাচ্ছি। আমি নগর নিগমের কমিশনার এর কাছে আবেদন রাখব, অবিলম্বে চোদ্দ নম্বর ওয়ার্ডের মানুষ যাতে সুষ্ঠুভাবে পানীয় জলের পরিষেবা পায় এই বিষয়ে দৃষ্টি দেবেন, এবং না দিলে আমরা এই বিষয়ে আপনাকে লিখিতভাবে জানাচ্ছি, তারপর এটা নিয়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
এই তীব্র গরমের মধ্যে আর কতদিন চলবে স্থানীয়দের এই দুর্ভোগ? কবে স্বাভাবিক হবে পরিস্থিতি? আপাতত তারই অপেক্ষায় রয়েছেন দুর্গাপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। Bureau report, Newz Hunt.